Amrita, আজকে কি হবে?
আজকে হবে এই যে তেল ছাড়া পরোটা।
তেল ছাড়া পরোটা?
হ্যাঁ, আজকে করবো তেল ছাড়া পরোটা। দেখি রাজুদা তেল ছাড়া পরোটা এত বিখ্যাত হয়ে গেল, এবার আমি দেখি কেমন হয় তেল ছাড়া পরোটা করে। তো তোমরা দেখতে থাকো।
বাহ। অমৃতা, তুই যে তেল ছাড়া পরোটা করবি, তো তেল ছাড়া পরোটা কি হবে?
হ্যাঁ, সবই যদি আমি বলে দিই তাহলে আর দেখবি কি, দেখ ঠিক হবে, হবে না মানে চাইলে মানুষ সবকিছুই করতে পারে। আর এই সামান্য তেল ছাড়া পরোটা।
দেখো বন্ধুরা, অমৃতা কিভাবে আটা মাখাচ্ছে।
আর না ময়দা।
ময়দা। তুই যে ওইভাবে ময়দা মাখাচ্ছিস, ময়দা তো তোর প্রেমে পড়ে যাবে।
তাই তাও তো ভালো, ময়দা আমার প্রেমে পড়বে, আর তো কেউ করলো না। এবার এই আটাটা মশলা হয়ে গেছে, এবার পনেরো মিনিট এটাকে ঢেকে রাখবো। আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। বাদ বাকি কাজ বলতে আজকে শুধু এই তেল ছাড়া পরোটাটাই করবো, আর তরকারি আছে। সবই তো ঠিক আছে, আমি বেলতে পারবো তো? লুচি তো তাও এবারে এবারে করে হয়ে যায়, কিন্তু পরোটা আমি মনে হয় পারবো না বেলতে, কারণ আমি কোনোদিনও বেলিনি। একদিন সে রুটি বানিয়েছিলাম, সে হাওড়া শিয়ালদা হয়ে গেছিল। কেমন হয়েছে বেলায়, লাভ মতো লাভ মতো হয়ে গেছে তেল ছাড়া পরোটা না, আমার হচ্ছে লাভ পরোটা, লাভ তেল ছাড়া পরোটা। এটা আমি তেল দিইনি এখানে, এবার এটা দিয়ে দিচ্ছি, দেখি এবার কি হয়। তো ফাইনালি দেখো আমার তেল ছাড়া পরোটা, মানে একটা হয়ে গেছে, আর একটা যে তুলছি। এই দেখো, এই যে আমার তেল ছাড়া পরোটা, বেশ ভালোই লাগে। ফার্স্ট টাইম আমি করছি, আর একটা দিচ্ছি, তেল দিইনি কিন্তু আমি, এটা একটু মুছে নিই, আমি কোনো রকম তেল ইউজ করিনি। আর একটা মুছে নিলাম,
অমৃতা, তোর গরম লাগছে না?
না গরম লাগছে না। এই দেখো তো তেল ছাড়া পরোটা, এই যে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে বানিয়েছি, কোনো রকম তেল নেই, জাস্ট তেল ছাড়া পরোটা।
অমৃতা, তোর তেল ছাড়া পরোটা কমপ্লিট?
হ্যাঁ হয়ে গেছে। এই যে আমার তেল ছাড়া পরোটা, এ দেখো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি ঠিকঠাক বেলতে পারি না, তবুও আমি চেষ্টা করেছি, বাট দেখে মনে হচ্ছে যে ভালোই হয়েছে। জাস্ট কোনো রকম আমি তেল দিইনি, তেল ছাড়া পরোটা।
কি রে অমৃতা, কখন খাওয়া দাওয়া করবো?
এই তো হয়ে গেছে। এই যে আমার এখানে পরোটা আর একটু চিকেন নিয়ে এসেছিলাম, চিকেনটা কষা হয়ে গেছে। এই যে আমরা খেতে বসবো এবার। চলে আসো চলে আসো, দাঁড়িয়ে থাকলে হবে না।